একটি গুজব, একটি ভুল খবর, আর মুহূর্তেই ঝরে যায় নিরপরাধ প্রাণ। আমাদের চারপাশেই ঘটছে এ ধরনের অসংখ্য ঘটনা। মব জাস্টিসের নামে বাড়ছে সহিংসতা। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তি হারিয়ে ফেলে আবেগে ভেসে যাওয়ার ফলেই ঘটছে এসব ঘটনা। বিস্তারিত রিপোর্টে। কখনো ছেলে ধরা, কখনো আবার ধর্ম অবমাননা। একটি পোস্ট, কয়েকটি শব্দ, তারপর মানুষের রূপে ধরা দেয় অগ্নিশিখা। 2019 সালে এক ধরনের গুজবে প্রাণ হারান বহু নিরপরাধ মানুষ। 2021 সালে কুমিল্লায় ধর্মীয় উস্কানিতে জ্বলেছে মন্দির, কেঁদেছে পরিবার। সর্বশেষ গেল শুক্রবার চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরে চোর সন্দেহের জেরে গণপিটুনিতে রিহান উদ্দিন মাহিন নামে এক কিশোর নিহত হয়েছে। এছাড়াও গুরুতর আহত হয়েছে তার দুই বন্ধু।
প্রত্যেক লোককে ফেলেছে, আমাদের বয়সে প্রত্যেক লোক, কিন্তু আটজন ছেলে বেশি মারছে, আটজন বেশি মারছে। ওদের মারতে মারা গেছে।
পুলিশ ডাকি আনি পুলিশের গছাইল, আইনের আশ্রয় দিয়ে গেল। ন ফুনে, কয় যে না মারি ফেলে। নাজিমে অর্ডার দেওয়ানোর ফোঁয়ারে ফোঁয়ারে। এই আর নাজিম সহকারী একজন বাজ্যে বাজ্যে এরকম একজন মারি ফেলেছে, আর দুজন কই আহত।
বিশেষজ্ঞরা বলছেন, জনতার মব তখনই সহিংস হয় যখন মানুষ আইন ভুলে যায়, যুক্তি হারিয়ে ফেলে আর আবেগে গা ভাসায়। গুজবের যুগে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সত্যকে খুঁজে বের করা। আইন প্রয়োগের পাশাপাশি সচেতনতা না বাড়ালে এ দুঃস্বপ্ন থামবে না। এদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানোকারীদের শনাক্ত করে দ্রুত গ্রেপ্তার করা হচ্ছে। তবে শুধুমাত্র আইনের প্রয়োগ যথেষ্ট নয়, প্রয়োজন মানুষের মানবিক জাগরণ। আজ যিনি ভিড়ের অংশ, কাল তিনি হতে পারেন মবের শিকার। একটি গুজব, একটি ভুল বদলে দিতে পারে অসংখ্য মানুষের জীবন। তাই দায়বদ্ধতার জায়গা ঠিক রেখে নিতে হবে যে কোনো সিদ্ধান্ত। হারুনুর রশিদ, ইউনিক খবর, চট্টগ্রাম।